অনেকে আমাকে প্রশ্ন করেন যে দীপ্ত ভাই, অনেকদিন যাবত টিকটকে ভিডিও করতেছি বাট ভিডিও ভাইরাল হয় না, আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল হয়? তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করতে চলেছি যে আমি কিভাবে টিকটকে ভাইরাল হয়েছি বা আমার ভিডিওগুলো টিকটকে কিভাবে ভাইরাল হয়েছে। তো মনোযোগ দিয়ে পুরোটা ভিডিও দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না। আমি ফুল ভিডিও কিছু পার্টে পার্ট করছি, সবগুলো পার্ট দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে টিকটকে কিভাবে ভিডিও ভাইরাল হয় বা টিকটকে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তো আসসালামু আলাইকুম গাইস, আমি হাসান মাহমুদ দীপ্ত আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি টিকটকে ভিডিও ভাইরাল করার A to Z tips and tips. টিকটকে আপনার ভিডিও ভাইরাল করতে হলে সর্বপ্রথম আপনার ভিতরে যেই জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে ট্যালেন্ট। শুধুমাত্র টিকটক না, সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে আপনার ভিডিও ভাইরাল করতে হলে আপনার ট্যালেন্ট থাকতে হবে। আপনি যদি ভালো ভয়েস দিতে পারেন তাহলে ভয়েস ভিডিও বানান, আপনি যদি মানুষকে হাসাতে পারেন তাহলে ফানি ভিডিও বানান, আপনি যদি খুব ভালো লেখালেখি করতে পারেন তাহলে স্ট্যাটাস ভিডিও বানান। এখন অনেকে আমাকে বলতে পারে যে ভাই এরকম অনেক আছে যারা ট্যালেন্ট নাই, ফাগলামি সাগলামি করে ভাইরাল হয়ে গেছে গা। ভাই ফাগলামি সাগলামি করাটাও কিন্তু এক ধরনের ট্যালেন্ট, এটা কিন্তু সবাই পারে না। মানিজ্যদের বয় সবারই আছে। কারণ আপনি যদি মানিজ্য ছাইড়ে দেয় ফাগলামি সাগলামি করতে পারেন তাহলে করুন, ভাইরাল হয়ে যাবেন গা। মানুষ রোস্ট করে দিলে ভাইরাল করে দিব, চিন্তা করেন না যেন। তো নাম্বার দুইয়ে থাকবে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি যত বেশি এইচডি রাখবেন তত বেশি মানুষ ভিডিও দেখে মজা পাবে বা ভিডিও রিচ তত বেশি হাই হবে। আপনি যত ভালো ডিভাইস বা ভালো ফোন দিয়ে ভিডিও করবেন ভিডিও কোয়ালিটি তত বেশি এইচডি হবে। তো ভিডিও ভাইরাল করার জন্য ভিডিও কোয়ালিটি থাকাটা অনেক ইম্পর্টেন্ট। ট্রেন্ডিং, আপনি যদি ট্রেন্ডিং ফলো করে ভিডিও করেন তাহলে আপনার ভিডিও ফরিতে যাওয়ার সম্ভাবনা থাকে প্রায় ফিফটি পার্সেন্ট। কারণ আপনার কন্টেন্ট যত এইচডি হবে বা আপনার কন্টেন্ট যত ইন্টারেস্টিং হবে তত বেশি ফরিতে যাবে। ট্রেন্ডিং কাকে বলে? আমরা যেই কথাটা বারবার শুনি বা যেই গানটা টিকটকের ফরিতে বারবার আসে বা যেই ভয়েসটা টিকটকের ফরিতে বারবার আসে ওইটাকে ট্রেন্ডিং বলা হয়। তো ট্রেন্ডিং সবসময় ফলো করা ট্রাই করবেন, কারণ ট্রেন্ডিং ফলো করলে আপনি খুব সহজেই ভিডিও ভাইরাল করতে পারবেন। সবসময় ইউনিক কন্টেন্ট তৈরি করার ট্রাই করবেন। আমি যখন টিকটকে প্রথম ভিডিও আপলোড দিতাম তখন আমি লিপসিং ভিডিও দিতাম, মানুষের ভয়েস দিয়ে লিপসিং করতাম, বিভিন্ন গান দিয়ে লিপসিং করতাম। তবে ওই রকমভাবে কখনোই রেসপন্স পাইনি টিকটকে বা ভিডিওগুলো ভাইরাল হয় নাই। তবে আমি যখন ইউনিক কন্টেন্ট রোস্টিং স্টার্ট করি তখন টিকটকে হাতে গোনা কয়েকজন ছিল যারা রোস্ট করতো, তাদের মধ্যে আমি একজন। তো আপনারা এরকম কিছু করেন যেগুলো ইউনিক হবে বা সবার চেয়ে আলাদা হবে, মানুষ যেন আপনাদের ভিডিওগুলো আগ্রহ নিয়ে দেখে। এখন আপনাদের রোস্টিং করতে হবে বিষয়টা এরকম না, আপনারা অন্য কিছু করেন। আপনারা যখন ইউনিক কোনো কন্টেন্ট আপলোড দিবেন তখন টিকটক কোম্পানি অটোমেটিক আপনাদের ভিডিওগুলো ফরইতে নিয়ে যাবে বা আপনার ভিডিওগুলোতে ইংগেজ এনে দিবে। তো প্রতিদিন কয়টা ভিডিও আপলোড দিবেন বা কখন কখন আপলোড দিবেন এই বিষয়ে অনেকেরই অনেক মন্তব্য আছে, তবে আমার কোনো মন্তব্য নাই, কারণ আমি এই বিষয়টা বিশ্বাস করি না। তো আমার এমনও দিন যে আমি দিনে তিনটা কন্টেন্ট আপলোড দিই, এমনও দিন যে একটাও দেই না। তো কথা হচ্ছে ওই রকম না, বিষয়টা হচ্ছে কন্টেন্টের মতো কন্টেন্ট একটাই যথেষ্ট। তবে ভিডিওগুলো ট্রাই করবেন সকাল এবং রাতে আপলোড দেওয়ার জন্য, কারণ ওই টাইমে সবচেয়ে বেশি মানুষ অনলাইনে থাকে বা ভিডিও দেখে। ওই টাইমে ভিডিওগুলো আপলোড দিলে ভিডিওটা রিচ বেশি আসে বা ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন এখন আপনাদেরকে আমি দেখাই আমি টিকটকে কিভাবে ভিডিও আপলোড দিই।
প্রথমে আপনি চলে আসবেন আপনার টিকটক প্রোফাইলে। এখানে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর ফ্রি আপ পেজ বলে একটা অপশান আছে, এখান থেকে এগুলা ক্লিয়ার করে নেবেন, একদম জিরো এমবি করে নেবেন। এগুলা এগুলা জিরো হয়ে গেলে আপনি আবার আপনার টিকটক প্রোফাইলে চলে আসবেন। এখানে এসে টিকটক স্টুডিও বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন অ্যাকাউন্ট চেক বলে একটা অপশান আছে, এই অ্যাকাউন্ট চেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন টিকটক কোম্পানি আপনার ভিডিওগুলো চেক করা শুরু করে দিবে। আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার ভিডিওতে রেড সিগন্যাল আসবে। যদি রেড সিগন্যাল আসে তাহলে ভিডিওটা প্রাইভেট করে দিবেন, নয়তো আপনার ভিডিও ভাইরাল হবে না। আর আপনার ভিডিওগুলো যদি ঠিক থাকে তাহলে এরকম ব্লু টিক আসবে। তো একটু অপেক্ষা করবেন, সবগুলো ভিডিও চেক করার জন্য একটু টাইম দিবেন। অ্যাকাউন্ট ইন গুড স্ট্যান্ডিং বলে লেখাটা যদি আসে তাহলে বুঝে নেবেন আপনার আইডি সবকিছু ঠিকঠাক আছে। যদি আপনার কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে ওইটাও দেখিয়ে দিবে, ওই ভিডিওটা দয়া করে প্রাইভেট করে দিবেন, নয়তো আইডিতে সমস্যা হতে পারে। তো এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পর আপনি যে ভিডিওটা আপলোড দিবেন এই ভিডিওটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর মোর অপশন বলে একটা লেখা আছে, এখান থেকে আপনি খেয়াল করবেন আপনার ভিডিওটা অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড দেওয়া আছে কিনা, কারণ এটা যদি আপনার অফ করা থাকে তাহলে আপনার ভিডিও আপলোড দিলে ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। তো এটা অ্যালাউ করে দিবেন। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে এমন একটা ক্যাপশন দিবেন যেই ক্যাপশনটা আপনার ভিডিওর সাথে যায়। ক্যাপশন দেওয়া শেষ হলে হ্যাশট্যাগ দিবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আমার নামের হ্যাশট্যাগ, আপনারা চাইলে আপনাদের নামের হ্যাশট্যাগ বানিয়ে নিতে পারেন। তারপর দিচ্ছি এফ ওয়াই পি, তারপর ফর you, তারপর ফর you page, তারপর হচ্ছে গ্রো my account, তারপর ভাইরাল ভিডিও। তারপর আমার ভিডিওটা যেহেতু ফানি ভিডিও তাই আমি একটা ফানি ভিডিও হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। আর আমার বাসা যেহেতু কিশোরগঞ্জ তো আমি কিশোরগঞ্জের একটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, এটা আপনারা দিয়ে দিবেন। সব কাজ কমপ্লিট হয়ে গেলে ভিডিওটা পোস্ট করে দিন। পোস্ট করার পর দুই তিন মিনিট অপেক্ষা করুন। দুই তিন মিনিট পর আবার চলে যাবেন টিকটক স্টুডিওতে। তো অ্যাকাউন্ট চেক বলে যে একটা অপশান দেখাইছিলাম ওইখান থেকে গিয়ে আবারও অ্যাকাউন্টটা চেক করে নেবেন। তবে মনে রাখবেন ভিডিও আপলোড করার সাথে সাথে অ্যাকাউন্ট চেক করবেন না, দুই থেকে তিন মিনিট পরে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো অ্যাকাউন্ট চেক করলে আপনার ভিডিওটা যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক দেখাবে, আর যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে তাহলে রেড সিগন্যাল দেখাবে। তো ভিডিওগুলো আবারও চেক করে নেবেন। চেক করা হয়ে গেলে আপনার টিকটক থেকে ব্যাগে চলে আসুন। ব্যাগে চলে এসে রিফ্রেশ করে নিন। দুই থেকে তিন ঘন্টা টিকটকে ঢোকার দরকার নাই, দুই থেকে তিন ঘন্টা পরে গিয়ে আবার ভিডিওটা চেক করবেন। তবে নিজের ভিডিও কখনোই নিজে দেখবেন না, তাহলে আপনার আইডি ফ্রিজ হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভিডিও ভাইরাল করে দেওয়ার ক্ষমতা হয়তো আমার নাই, তবে আমি যেইভাবে ভাইরাল হয়েছি বা আমি যেইভাবে টিকটকে আপলোড দিই ভিডিও, ওই সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনার কমেন্টের উপরে বেস করে আমার নতুন ভিডিও হবে। আল্লাহ হাফেজ।